ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন, কাফের বেঈমানেরা কোরআনের আলোকে ফু দিয়ে নিভিয়ে দিতে চায়। কাফের বেঈমানেরা কোরআনের আলোকে ফু দিয়ে নিভিয়ে দিতে চায়। আল্লাহ পাক বলেন, আমি কোরআনের আলোকে আরো প্রজ্বলিত করব। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি। আওয়াজ দিয়ে বলেন, কোরআন নাজিল করেছেন কে? আরো জোরে বলেন, কোরআন নাজিল করেছেন কে? আল্লাহ পাক বলছেন, এবং এই কোরআন আমি হেফাজত করব। কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? কোরআন নাজিল করেছেন আল্লাহ পাক, কোরআন হেফাজতের দায়িত্ব নিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। অতএব গোটা পৃথিবীর মানুষ যদি কোরআনের বিরোধিতা করে, গোটা পৃথিবীর মানুষ যদি কোরআনের আলোকে নিভিয়ে দিতে চায়, এই কোরআনের আলোকে নিভিয়ে দেওয়া সম্ভব? আর একটু আওয়াজ দিয়ে বলেন, সম্ভব? আরে পৃথিবীতে অনেক ষড়যন্ত্র হয়েছে, অনেক চক্রান্ত কোরআনের বিরুদ্ধে হয়েছে, কিন্তু কামিয়াব হতে পারে নাই। এই কোরআনের আওয়াজ বন্ধ করার জন্য অনেক চেষ্টা করা হয়েছে। আমার ভাইয়েরা, এই চেষ্টা বন্ধ হয়ে গেছে এমন নয়, আমাদের বাংলাদেশের মধ্যে এখনো মুসলিম নামধারী একটা চক্র বাংলাদেশের মধ্যে আছে, যারা কোরআনের আওয়াজকে বন্ধ করে দিতে চায়। জোরে বলেন, আছে না নাই? ওরা নিজেদের নাম মুসলিম হিসাবে তারা দেখায় খাতা কলমে, আসলে তারা মুসলমান নয়, তারা মুনাফিক। মুসলমানের নাম দিয়া বিদেশিদের টাকা খায়া কোরআনের বিরোধিতা করে, কোরআনের বিরুদ্ধে চক্রান্ত করে, ষড়যন্ত্র করে। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিবের উপরে যখন কোরআন নাজিল হয়েছিল তখনও দুশ্মনী ষড়যন্ত্র চক্রান্ত হয়েছে, কামিয়াব হতে পারে নাই। এখনো ষড়যন্ত্র হচ্ছে, কামিয়াব হতে পারবে না।
কারণ আল্লাহ পাক বলেছেন এই কোরআন আমি নাযিল করেছি এবং কোরআনের হেদায়েত, কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর হাতে রেখে দিয়েছি। কেউ ষড়যন্ত্র চক্রান্ত করলেও কোনো লাভ নাই। আল্লাহ পাক অন্য জায়গার মধ্যে বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, কাফের বেঈমানেরা কোরআনের আলোকে ফু দিয়ে নিভিয়ে দিতে চায়। কাফের বেঈমানেরা কোরআনের আলোকে ফু দিয়ে নিভিয়ে দিতে চায়। আল্লাহ পাক বলেন, আমি কোরআনের আলোকে আরো প্রজ্বলিত করব। একদিক থেকে কাফের বেঈমানেরা কোরআনের আলোকে নিভিয়ে দিতে চায়। কথাটা কার? জোরে বলেন, কথাটা কার? অতএব যুগে যুগে এই কিসিমের লোক থাকবে। আল্লাহ পাক বলছেন, কোরআনের আলোকে একটা দল নিভিয়ে দিতে চায়, কিন্তু আমি আল্লাহ এই কোরআনের আলোকে আরো প্রজ্বলিত করব। যেখানে আল্লাহ পাক কোরআনের আলোকে প্রজ্বলিত করার ওয়াদা করেছেন, গোটা পৃথিবীর মানুষ চেষ্টা করে এই কোরআনের আলোকে নিভাতে পারবে না। আমার ভাইয়েরা, আল্লাহ পাক এই আয়াতের শেষ অংশে বলেছেন, ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফেররা এটা পছন্দ করে না। অর্থাৎ আল্লাহ পাক কোরআনের আলোকে প্রজ্বলিত করবেন, কাফেররা পছন্দ করতে পারে? জোরে বলেন, পছন্দ করতে পারে? যার কারণে আমাদের বাংলাদেশের মধ্যে যখন কোরআনের মাদ্রাসা হয়, কোরআন বিদ্বেষীদের সহ্য হয় না, কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের সহ্য হয় না। যার কারণে তারা দুঃখ প্রকাশ করে বিভিন্ন মিডিয়ার মধ্যে যে, টিভি চ্যানেলের মধ্যে যে তারা বলে যে আজ বাংলাদেশের মধ্যে ব্যাঙের ছাতার মতো মাদ্রাসা গড়ে উঠতেছে। ঠিক কিনা জোরে বলে? মাদ্রাসা নাকি ব্যাঙের ছাতার মতো গড়ে উঠতেছে। আরে ব্যাঙের ছাতার মতো নয়, এদেশের শিক্ষা ব্যবস্থা যা শুরু হয়েছে মাদ্রাসা ব্যাঙের ছাতার মতো নয়, হিমালয় পর্বতের চেয়ে আরো শক্তিশালী হবে মাদ্রাসা। ঠিক কিনা জোরে বলে? কারণ আপনারা স্কুলের মধ্যে কোমলমতি শিশুদের চরিত্র নষ্ট করে দিবেন, এই বাচ্চাগুলির মেধাগুলিকে আপনারা নষ্ট করে দিবেন। ওখানে ব্যাংকের লাভ শিখাবেন, ইসলামের নামে কটূক্তি করবেন, ধর্মকে উল্টাবায় শিক্ষা দিবেন। আর এই স্কুলের মধ্যে মুসলমানের ছাত্ররা লেখাপড়া করবে, এটা বিশ্বাস করেন কেমনে? অতএব এই শিক্ষা ব্যবস্থার যদি পরিবর্তন না হয়, বর্তমান শিক্ষা ব্যবস্থার সিলেবাসের মধ্যে প্রত্যেকটা বইয়ের মধ্যে যেভাবে সমাজ বিরোধী লেখা, যেভাবে ধর্ম বিরোধী লেখা, এইগুলি যদি পরিবর্তন না হয়, ব্যাঙের ছাতার মতো মাদ্রাসা নয়, হিমালয়ের চেয়ে আরো শক্তিশালী হয়ে এই বাংলাদেশের মধ্যে আরো মাদ্রাসা প্রতিষ্ঠিত হবে। কারণ মুসলমানদের সন্তানদের ব্যাঙের লাফ আর নাস্তিক বানাবার জন্য কেউ কোনো শিক্ষালয়ে দিবে না। আমার ভাইয়েরা, বলতেছিলাম আল্লাহ পাক কোরআনের আলোকে প্রজ্বলিত করবেন। কাফেররা পছন্দ করে, জোরে বলেন, কাফেররা পছন্দ করে। ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফেররা তা পছন্দ করে না। আমার ভাইয়েরা, কাফেররা যদি পছন্দ না করে আল্লাহর কোনো ক্ষতি হবে? আওয়াজ দিয়ে বলেন, আল্লাহর ক্ষতি হবে? আরে ক্ষতি তো তাদেরই হবে, তোমরা অপছন্দ করার কারণে আল্লাহর কোনো ক্ষতি হবে না। আমার ভাইয়েরা, আমাদের কিশোরগঞ্জে একটা পাখি আছে, নাম হইল কলা বাদুর। কোন কোন এলাকার মধ্যে শুধু বাদুর ডাকে, চিনেননি আপনারা? এই বাদুরে কি বলে জানেন? বাদুরে বলে আমি সূর্যের আলো দেখব না। তো বাদুরে যদি সূর্যের আলো না দেখে তাইলে মনে হয় সূর্যের আলো কমে যাবে। আওয়াজ দিয়ে বলেন, কমে যাবে। বাদুরে যদি সূর্যের দিকে না তাকায় সূর্যের কি হবে? বরং যদি কিছু হয় বাদুরেরই হবে। কেমনে হবে? মনে করেন বাদুর সূর্যের আলো দেখবে না। এখন এক লোকে দেয়া কলা গাছ কাটতেছে, কলা গাছের উপরে বাদুর। এখন কলা গাছ কাটতেছে, বাদুর উড়া দিবে, চলতে গেলে চোখ খুলতে হবে, চোখ খুললে সূর্যের আলো নজরে পড়ে যাবে। এই জন্যে বাদুর কি করছে, সূর্যের আলোরে আমি দেখব না, জিদ করিয়া চোখ বন্ধ করিয়া উড়া দিছে। আপনারাই বলেন, চোখ বন্ধ করে উড়া দিলে ফিলারের সাথে বাড়ি খাওয়ার সম্ভাবনা আছে না নাই? বিদ্যুতের ফিলারের সাথে বাড়ি খায়া নিচে পড়ে গেছে। ছোট পোলাপান, বাংলাদেশের পোলাপান তো বুঝেনি কেমনে দৌড়াদৌড়ি করে। কিছুক্ষণ আগে মাহফিলে দেখতেননি পিছন দিক দিয়ে কেমনে যায়, মনে হয় কেন্দ্র দখল করার লেগে যাইতেছে, বাপসাপ এমন বোঝা যায়। তো ওই বাচ্চা কয়েকটা ছিল, দৌড়ায় যায় ধরছে।
দরিয়া পায়ের মধ্যে বান দিছে, পাখার মধ্যে বান দিছে, বান দিয়া নতুন করে উড়া শেখায়। চিন্তা করছেন নি? পাখার মধ্যে বান দিয়া, পায়ের মধ্যে বান দিয়া উড়া শেখায়। আবার ভাইয়ারা, কলাবাদর যদি সূর্যের আলোর সাথে দুশ্মনী করে, সূর্যের ক্ষতি হবে না, বরং তার পাখা এবং পা বেঁধে তারপরে উড়া শিখানো হবে। তেমনি ভাবে নাস্তিক মুরতাদেরা কোরআনকে যদি পছন্দ না করে, আল্লাহ কোরআনের আলোকে প্রজ্বলিত করবেন, এটাকে পছন্দ না করে, তাহলে কোরআনের আলোর ক্ষতি হবে না, আল্লাহর ক্ষতি হবে না, তাদেরই ক্ষতি হবে। ঠিক কিনা জুড়ে বলেন? তোমরা কোরআনের কিছুই করতে পারবা না। আমার ভাইয়েরা, আমি বলতেছিলাম আল্লাহ পাক এই কোরআন নাজিল করেছেন, হেফাজতের দায়িত্ব আল্লাহ পাক নিজে নিয়ে নিতেন। আল্লাহ পাক কোরআনের হেফাজত করবে। এখন একটা প্রশ্ন আমার ভাইয়েরা, যারা কোরআনকে গ্রহণ করে, যারা কোরআনকে গ্রহণ করে তাদেরকে আল্লাহ পাক হেফাজত করবেন কি করবেন না? আমার ভাইয়েরা, কোরআন আল্লাহ পাক নাজিল করেছেন, হেফাজতেরও দায়িত্ব আল্লাহ পাক নিয়েছেন। আমরা যদি এই কোরআনকে গ্রহণ করি, আমার ভাইয়েরা, আমাদের হেফাজতের দায়িত্ব আল্লাহ পাক নিবেন কি নিবেন না? কারণ কোরআন সম্মানিত কিতাব, কত সম্মানিত বর্ণনা করার শেষ করা যাবে না। আল্লাহর যত কিতাব নাজিল করেছেন সর্বশ্রেষ্ঠ কিতাব হলো কোরআন। জুড়ে বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, এই কোরআনের দাম কত? আবার ভাইয়েরা, গোটা পৃথিবী যদি কয়েক হাজার বার বিক্রি করা হয়, আবার ভাইয়েরা গোটা পৃথিবী কয়েক হাজার বার বিক্রি করা হলেও কোরআনের একটা নোক্তার সমান দাম হবে না। আমার ভাইয়েরা, এই কোরআনের দাম কম না বেশি? জুড়ে বলেন, কম না বেশি? এই কোরআনের সাথে যদি আমাদের সম্পর্ক হয়, আমাদের দাম কমবে না বাড়বে? কোরআনের সম্পর্ক যার সাথে হয় তার দামই বেড়ে যায়। আমার ভাইয়েরা, রমজান মাসের দাম অন্য মাসের চেয়ে বেশি। অন্য মাসে নফল এবাদত, আর রমজান মাসে যদি এই নফল এবাদতটা করেন ফরজের সমান সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। রমজান মাসের দাম এত কেন? একটা আমল করলে সত্তর গুণ বাইরে যায়। আমার ভাইয়েরা, এটা কেন? এর কারণটা হলো কোরআন। আল্লাহ পাক বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
আল্লাহ পাক বলেন, আমি এই রমজান মাসে কোরআন নাজিল করেছি। রমজান মাসে কোরআন নাজিল হওয়ার কারণে আল্লাহ পাক এই কোরআনের দাম বাড়ায় দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আবার ভাইয়ারা, রমজান মাসে একটি রাত, নাম হলো লাইলাতুল কদর। এই লাইলাতুল কদরের দাম কত? আল্লাহ পাক সূরা কদরের মধ্যে বলেছেন, হাজার রাতের চেয়েও শ্রেষ্ঠ কদরের রাত। কেন হাজার রাতের চেয়েও, হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ কেন? এই রাতে কোরআন নাজিল হয়েছে। জুড়ে বলি আলহামদুলিল্লাহ। অতএব এই কোরআন নাজিল করেছেন আল্লাহ পাক, হেফাজতের দায়িত্ব নিয়েছেন আল্লাহ পাক।